ranaghat এর kamalpur এলাকায় খুব সুন্দর একটা গ্রাম, চারিদিকে সবুজে শস্য শ্যামলে ভরা। সেখানে এত বড় একটা প্যান্ডেল, কি হচ্ছে এখানে? গিয়ে জানতে পারলাম এখানে নাকি একটা বড় প্রতিমা তৈরি করা হয়েছে, যেটা নাকি 111 ফুট। এক একজন এক এক রকমভাবে বলছে, কিন্তু আমি জানতে পারলাম যে এই পুজোটা নাকি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই গ্রামবাসীদের খুবই মন খারাপ। কিছুদিন আগে এত বৃষ্টি হয়েছে, তার মধ্যেও সবাই কাজ করছিল। এখনও জানি না পুজোটা হবে কি না, আজ পর্যন্ত কোনো খবর নেই। তাই মানুষের মুখে হাসিটাও কেড়ে নিয়েছে। আজকে যারা এখানে এত দিন ধরে, এত মাস ধরে কাজ করছিল এই প্রতিমা তৈরি করাতে, তাদের মুখটাও আজকে ছোট হয়ে যাচ্ছে, কারণ তারাও দুঃখে মানে কথা বলার পরিস্থিতিতেও তারা নেই। আমি নিজে গিয়েও কথা বলতে গিয়ে তাদের সাথে বুঝলাম যে তারাও প্রচণ্ড শোকার্ত হয়ে পড়েছে। জানি না হাইকোর্ট থেকে কি পারমিশন দেবে এই পুজো করার জন্য। এটা নিয়ে আমাদেরও যেমন সংশয় আছে, এই ক্লাব যতগুলো ক্লাব মিলে এই পুজোটা করছে তাদেরও সংশয় আছে। সবাই তাকিয়ে আছে ওই হাইকোর্টের রায়ের দিকে। দেখো কত সুন্দর একটা গ্রাম, এই গ্রামের ভেতরে এত বড় একটা পুজো, যে পুজোটা হলে নাকি শুনেছি ভারতবর্ষের একটা সবথেকে বড় পুজো হবে। কিন্তু মানুষের মুখের হাসি এইভাবে যে নষ্ট হয়ে যাবে সেটাও এই গ্রামের মানুষ একসময় বুঝতে পারেনি। সবাই এখনও আশায় আছে যে পুজোটা হবে। দেখো কিভাবে তো প্রতিমাগুলো সব রেডি করে রেখেছে। কিছুদিন আগে যদি এটা বলতো তাহলে হয়তো মানুষের এতটা কষ্ট হতো না, কিন্তু এখন হঠাৎ করে যখন এই পুজোটা বন্ধের কথা বলছে তখন সবারই খুবই কষ্টের একটা কথা প্রকাশ পাচ্ছে। এখানে পুজোটা হলে অনেকেই খুশি হতো, যেরকম অনেকের পারিশ্রমিক এখানে আছে তারাও অনেক খুশি হতো, তাদের হাতের কাজ এখানে প্রকাশ পেত। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা, আর এই মূর্তিটার সাথে আকাশটা যেন খুবই সুন্দর লাগছে। গ্রামটা যেন সত্যি সেজেগুজে উঠছিল। আজকে সেই গ্রামবাসীরাই আজকে খুব মলিন বদনে বলছে জানি না পুজোটা হবে কি না। আমরাও আশায় আছি যেন পুজোটা হয়। মায়ের কাছে এই প্রার্থনা করছি, মা যেন পুজোটা হয়। এই ঠাকুরটাই পুজো হবে না, তার জন্য একটা ঠাকুর করা হয়েছে আলাদা করে, সেখানে পুজো হবে। কিন্তু সব কিছুর থিমই যেন রেডি হয়ে রয়েছে, অপেক্ষায় আছে কখন রায় আসবে আর তারা এইগুলোকে তাড়াতাড়ি করে ঠিক করবে। কিন্তু জানি না কত তাড়াতাড়ি তারা করতে পারবে আর আদেও করতে পারবে কি না। বাবা ভোলেনাথ, তোমার কাছে এই প্রার্থনা করি, সবার মুখে যেন হাসি রেখো। জানি না কত দূর কী হবে।
কত লোকের পরিশ্রম এইখানে আছে, কত মানুষের আশা আছে এখানে। এই 111 ফুটের মা দুর্গা প্রতিমা দেখব বলে অনেকেই বসে আছে, অনেকের আগেও এসেছে। আশায় আছি, আশায় বাদে।